আসসালামু আলাইকুম। আজকে আমি যার বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তিনি আমার নিকট অত্যন্ত সম্মানিত এবং ভালোবাসার একজন ব্যক্তি। তিনি আর কেউ নন, বরং সকলেরই প্রিয় ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ স্যার। তো ওনার ব্যাপারে আমি প্রথমবার জানতে পারি 2020 সালে। এটা আমার দুর্ভাগ্য যে উনি 2019 সালে একটি সড়ক দুর্ঘটনায় নিহত হন। যদি আমার সুযোগ থাকতো তাহলে আমি সর্বোচ্চ চেষ্টা করতাম ওনার সাথে সাক্ষাৎ করার, কারণ বাংলাদেশ বলুন অথবা বহির্বিশ্বের সকল আলেম সমাজের মাঝে একমাত্র ওনাকেই আমি সবচেয়ে বেশি পছন্দ করি এবং আমি মনে করি যে উনি ওই ধরনের দরদ নিয়ে উম্মতের উদ্দেশ্যে কথাবার্তা বলেন এবং ইসলামকে ওভাবে প্রচার করার চেষ্টা করেছেন। তো যাই হোক, আমি ওনার বই পড়ে অনেক প্রভাবিত হয়েছি। আজকে আমি ওই বইগুলো নিয়ে কথা বলবো যেগুলো আমি মনে করি আপনাদের মাস্ট মাস্ট পড়া উচিত। তো দেরি না করে আমি শুরু করতে যাচ্ছি। প্রথমত আমি যে বইটির প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সেটি হচ্ছে ইসলামী আকিদা। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর ওনার এই বইটি কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকিদা নিয়ে লেখা। এখন আপনাদের মনে হতে পারে যে ইসলামী আকিদা কি এত জরুরি? ওয়েল, আমি মনে করি এটা একটা ফাউন্ডেশনাল টেক্সট হওয়া উচিত। যারা আপনাদের ইসলামের আন্ডারস্ট্যান্ডিংয়ের জার্নি শুরু করতে চান, আমি মনে করি তাদের জন্য এই বইটা মাস্ট। দেখুন, আপনি যদি আল্লাহর ব্যাপারে খুব ভালো করে না জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে না জানেন, আপনারা যদি এটাই না জানেন যে কিসে বিশ্বাস করবেন, তাহলে আপনারা ইসলামকে কীভাবে পালন করবেন? যেটা আমাদের বাংলাদেশের সোসাইটিতে দেখা যায়, আমরা হয়তো নামে মুসলিম, কিন্তু আমরা অ্যাকচুয়ালি বুঝি না যে আমরা কি এক্স্যাক্টলি বিশ্বাস করি। ফেরেশতাদের উপরে বিশ্বাস, নবী রাসূলগণের উপর বিশ্বাস, এছাড়াও আরও মাইক্রো অ্যাসপেক্ট রয়েছে। আমি মনে করি এই বিষয়গুলোতে আপনাদের জ্ঞান অর্জন করা উচিত এবং এই বইটা আপনাদের সেই ক্ষেত্রে সহায়ক হবে। সেকেন্ড যে বইটি আমি আপনাদের সাজেস্ট করব সেটি হচ্ছে এহিয়াস সুনান। এটা আমি মনে করি যে খুবই এসেনশিয়াল একটি বই, বিশেষ করে বাংলাদেশের মতো সোসাইটিতে, যেখানে আমরা সুন্নার নামে অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি করে ফেলি অথবা আমরা সুন্নার প্রতি গুরুত্ব দেই না। এই বইটিতে সুন্নার বিদাত, খেলাফে সুন্নাহ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, আমি এটা স্বীকার করব যে এই বইয়ের অনেক অ্যাসপেক্ট হয়তো আপনাকে একটু হলেও হার্ট করতে পারে, কারণ আমরা সাংস্কৃতিকভাবে ইসলামকে পালন করে আসি, কিন্তু আমরা যে অ্যাকচুয়ালি ইসলামকে শিখি না, যখন আমরা শিখি বই পড়ে, তখন আমাদের কাছে মনে হয় যে আরে এইসব ট্রেডিশন অথবা কালচার এগুলো তো ইসলামে ছিল না, এগুলো হয়তো একটা রিমোট সোসাইটি থেকে সেটা উঠে এসেছে। দেখা যাচ্ছে আমরা এরকম সোসাইটিও পেয়েছি যেখানে হচ্ছে যে কুসংস্কার আছে, যেরকম কালো বিড়াল সামনে দিয়ে গেলে সেটা হচ্ছে গিয়ে একটা খারাপ জিনিস। যাই হোক, এটা তো সুন্নতের বিষয় কখনো ছিলই না, বাট এরকম অনেক কিছুই আছে যেটা হচ্ছে আমাদের সোসাইটিতে প্র্যাকটিস করা হয়। এই জিনিসগুলোর ব্যাপারে এই বইটা আপনাদেরকে দারুণভাবে সহযোগিতা করবে। সো আপনারা এই বইটাও কিনতে পারেন। এছাড়া বাংলাদেশের কনটেক্সটে আমি মনে করি এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা। দেখুন, এখানে এরকম আমরা অনেক সময় বলি যে দেশপ্রেমী মানে রঙ্গ, দেন দুনিয়া হলো আখিরাতে শস্যক্ষেত্র, এগুলো কিন্তু জাল হাদিস, এগুলোর কোনো ভিত্তি নেই। কিন্তু আমরা এমনভাবে এই জিনিসগুলোকে শিখে এসেছি, এগুলো তো খুবই মাইনর ইস্যু, আরও মেজর অনেক ইস্যু আছে যেগুলো হচ্ছে গিয়ে আমরা হাদিস বলে জেনে এসেছি। জাস্ট আমাদের অজ্ঞতার কারণে আমরা ওই ভুলগুলো ধরতে পারি না, অনেক ক্ষেত্রে সেগুলোর উপরে আমরা আমল করতে চাই। বিভিন্ন ধরনের বাজে বইও কিন্তু ইসলামে আমরা দেখি যে অনেকে ইসলামের নামে রচনা করার চেষ্টা করে, জাস্ট নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য এই ধরনের কাজ কারবার করে থাকে। তো আমি বলবো এই ধরনের জাল হাদিস থেকে বাঁচতে আমি মনে করি যে এই বইটি আপনাদের মাস্ট মাস্ট পড়া উচিত। সো আশা করি আপনারা এটা তালিকায় রাখবেন। এরপরে যে বইটি আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটি টপ 5-এর মাঝে রাখবো না, কারণ হচ্ছে গিয়ে এই বইটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। যদি আপনারা হচ্ছে ইসলামী আকীদায় এই বইটি পড়েন, সেক্ষেত্রে আমি বলবো যে এটা যদি আপনাদের সময় থাকে তখন হয়তো পড়তে পারেন। সেটা বিশেষ করে যারা হানাফি মাযহাবে আমরা বিশ্বাসী তারা হচ্ছে এই বইটি পড়তে পারেন। এটির হচ্ছে একদম ফাউন্ডেশনাল টেক্সটের মাঝে অন্যতম আল ফিকহুল আকবর, এটার বঙ্গানুবাদ এবং ব্যাখ্যা দেওয়া আছে। এছাড়াও ইমাম আবু হানিফার ব্যাপারে আপনারা এই বইয়ের প্রথম পরিচ্ছেদ এবং প্রবাবলি প্রথম দুটি পরিচ্ছেদে খুব দারুণভাবে জানতে পারবেন। ওনার ব্যাপারে সমালোচনা, আলোচনা এই বিষয়গুলো নিয়ে খুব দারুণভাবে এটি সংকলন করা হয়েছে। সো আমি এই বইটি সাজেস্ট করবো। তবে হ্যাঁ, যেটি বললাম যে আপনাদের যদি কনসার্ন থাকে সময়, তাহলে আপনারা প্রয়োজনে এটা স্কিপ করতে পারবেন। এনিওয়ে, আপনাদের আরেকটা বই দেখাই, সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে পোশাক, পর্দা ও দেহসজ্জা। এটা আমি অনেক জরুরি মনে করি, কারণ পোশাক আশাক এই জিনিসগুলোর ব্যাপারে অনেকের খুব ভালো আইডিয়া থাকে না, কিন্তু আমরা হচ্ছে জাহির করতে চাই। দেখা যাচ্ছে আমি বলবো না যে আমি এখানে একদম পুরোপুরি ঠিক, কিন্তু অনেক সময় আমি মসজিদে যখন টুপি না পরে যাই তখন হচ্ছে অনেক এমনভাবে তাকিয়েছে যেন খুব বড় ধরনের গুনাহ করে ফেলেছি আর কি। সো টুপি অবভিয়াসলি পরাটা ভালো, না পরলেও যে ক্ষতি হয়ে যায় বিষয়টা এরকম না, ঠিক আছে? সো আমি মনে করি যে পর্দার বিষয়ে অনেক ক্ষেত্রে অনেকে বাড়াবাড়ি করে, অনেক ক্ষেত্রে এটা একদমই ছাড় দিয়ে রাখে। এই জিনিসগুলোর মাঝামাঝি একটা স্টেজে যাওয়ার জন্য অথবা প্রপারলি জানার জন্য কোরআন সুন্নাহর আলোকে এই বইটি আমি মনে করি আপনাদের জন্য পড়া খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি বাংলাদেশের সোসাইটিতে। এরপরে ইসলামের নামে জঙ্গিবাদ বইটি নিয়ে আমি অল্প করে কিছু কথা বলব, যেহেতু এই বইটা আমার পুরোপুরি পড়া হয়নি, তবে অবভিয়াসলি জঙ্গিবাদ যেটা ইসলাম কোনোভাবে একসেপ্ট করে না, সেই জিনিসটাকে বলা হয়েছে যে কেন হচ্ছে ইসলাম জঙ্গিবাদকে প্রমোট করে না এবং কীভাবে ইসলামের নামে মানুষ জঙ্গিবাদ করে। এই বই নিয়ে আমি শুনেছি একটু হলেও অনেকের অভিযোগ রয়েছে যে সেখানে হয়তো ইম্পেরিয়ালিস্ট অর্থাৎ সাম্রাজ্যবাদী কিছু চিন্তাভাবনাও এই বইয়ের মাঝে এক্সিস্ট করে, বাট আমি এটা আসলে গ্যারান্টি দিতে পারছি না, বাট আপনারা নিজেরা পড়ে হয়তো ভালো করে বুঝতে পারবেন। বাট এটা তো মোটামুটি কনফার্ম, মোটামুটি কি, এটা পুরোপুরি কনফার্ম যে ইসলাম কোনোভাবে জঙ্গিবাদকে সমর্থন দেয় না। ওকে, সো এই বইটা হচ্ছে আপনারা রাখতে পারেন।
এরপরে এই বইটি ছিল আমার প্রথম, ওনার লেখা প্রথম পড়া বই। তো রাহে বেলায়েত, আল্লাহর নৈকট্য অর্জনের পথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকর ও ওজিফা আর কি। বেলায়েত অর্থ হচ্ছে আল্লাহর নিকট প্রাপ্তি এই জিনিসটা। দেখুন, আমি অনেক ভালো কিছু করলাম, ধরুন অনেক ভালো কিছু, অনেক কিছু অর্জন করলাম, কিন্তু সে দিন শেষে যদি আমি আল্লাহর নিকটবর্তী না হই, আল্লাহর কাছে না থাকতে, তাহলে আমার মন কিভাবে শান্ত থাকবে? একটা সম্ভবত হাদিস অথবা কোরআনেরই আয়াত ছিল এরকম যে বান্দার অন্তর প্রশান্ত হয় অথবা প্রশান্তি পায় কেবল আল্লাহর স্মরণে আর কি। তো আল্লাহর স্মরণ কীভাবে করবেন, কীভাবে করলে আপনার আল্লাহর নিকট প্রাপ্তি হবেন, সেই জিনিসটা আপনারা এই বইটা পড়ে খুব ভালো করে বুঝতে পারবেন। সে ফর এক্সাম্পল, এই বইটা পড়ে একটা জিনিস শিখতে পেরেছিলাম, আমার মনে আছে যে দোয়া করার সময় প্রথমত আমি হচ্ছে ইস্তিগফার করে নিই। এই বই থেকে শিখে যে ইস্তিগফার করার মাধ্যমে আমাদের যে গুনার যে আমাদের শরীরে লেপ্টে আছে সেটাকে আমরা সর্ট অফ ক্লিন করি মেটাফরিক্যালি। দেন আমরা প্রশংসাসূচক কিছু কথা বলি, দেন হচ্ছে আমরা দোয়া করি। সো এই যে একটা স্টেপের থ্রু আমরা হচ্ছে গিয়ে আগানো, এটাও কিন্তু একটা কী বলবো, সৌন্দর্য আর কি আমাদের দোয়া। সো আমি বলবো যে এই বইটা আপনার মাস্ট কিনতে পারবেন, এটা আমি খুবই স্ট্রংলি সাজেস্ট করবো। আর এই বইটারই আমি বলবো যে একটা ছোট্ট ভার্সন হচ্ছে সালাত দোয়া জিকর। যারা হচ্ছে গিয়ে বই ক্যারি করতে চান আর কি, যে এই ধরনের বই যে আপনার সালাত দোয়া জিকর এই জিনিসগুলো যে কোনো সময় আপনারা হয়তো শিখতে চান, ব্যাগে রাখতে চান, তখন আমি বলবো এই বইটা ভালো। বাট আপনার যদি এটাও থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, because এইটা না পড়লেও সারে। সো ওভারঅল আমি যদি এই বইগুলোর আপনাদের কথা বলি, এখানে অবভিয়াসলি ইসলামী আকিদা, এহয়া সুনান, হাদিসের নামে জালিয়াতি, এগুলো খুবই ইম্পর্টেন্ট বই। এই তিনটা মাস্ট মাস্ট আপনারা অবশ্যই পড়বেন। দেন আপনারা যদি হচ্ছে গিয়ে আপনাদের সময় থাকে তাহলে আমি বলবো রাহে বেলায়েতটা আপনাদের সময় একটা আমার খুবই প্রিয় একটি বই। এছাড়া পোশাক পর্দা ও দেহসজ্জা এই বইটাও আপনারা রাখতে পারেন। অ্যান্ড সালাত দোয়া যে করে ইসলামী জঙ্গিবাদ, এটা হচ্ছে কি আপনারা থার্ড অপশনে রাখতে পারেন। এছাড়াও ওনার আরও দারুণ বই রয়েছে, আনফর্চুনেটলি আমার পড়ার ওরকম সুযোগ হয়নি। তবে আশা করি আপনারা জানাবেন আপনাদের কোন বইগুলো ভালো লাগে। এবং আমি অন্তরের অন্তঃস্থল থেকে আসলে দোয়া করি ওনার জন্য, কারণ আমি মনে করি ওনার জন্যই আমি অ্যাজ এ মুসলিম আমার অনেক ভুল ত্রুটিগুলো শোধরাতে পেরেছি। উনি যেরকম দরদ নিয়ে কথা বলেন, আমি এই দরদ নিয়ে কথা বলতে খুবই কম মুসলিম অথবা ইসলামিক স্কলারকে হয়তো দেখতে পেরেছি আর কি। আর আমি চেষ্টা করি আমার কথাবার্তায়, আমার চালচলনে হয়তো উনি যেরকম চলাফেরা করেছেন সেটারও কিছু ছাপ রাখতে। সো আশা করি আমার যদি ভুল হয় তাহলে আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন, কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আমি চাই যেন আপনারা বইগুলো পড়েন এবং সেগুলো নিয়ে যৌক্তিক আলোচনা করেন। আপনার যদি কোনো প্রিয় বই থাকে তাহলে সেটা সাজেস্ট করবেন এবং শেয়ার করে মানুষকে পৌঁছে দিবেন। কারণ এই যে ওনার বই আমি পেয়েছি একজন স্যার আমাকে যখন গিফট করেছিলেন, সো এই যে আমি এখন আপনাদের শেয়ার করছি, আপনারাও সেটা শেয়ার করে দিবেন এবং আশা করি এর মাধ্যমে আমরা একটা চিন্তামূলক অর্থাৎ থটফুল একটা ইসলামিক সোসাইটি বিল্ড আপ করতে পারবো। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।